নবীজি বলেন, হে পৃথিবীর নারীরা, তোমাদের কত বড় দায়িত্ব। তোমার স্বামী যদি ঘরে না থাকে, তোমার স্বামীর বিনা ইজাজতে তুমি বাড়ি থেকে সরিষার দানা পরিমাণ স্বামীর ঘর থেকে নিয়ে গিয়ে কোথাও যেন তুমি খরচ করতে পারো না। স্বামী না থাকলে সুযোগ, দুপুরবেলায় ফিরিয়ালা এসেছে, স্বামী কাজে গেছে, এবার দেখবেন দু চার কিলো মাকই নিয়ে গিয়ে দিয়ে আর একটা উন্না নিয়ে চলে এসেছে। আহ, মনে মনে ভাবছে আমি লাভ করে ফেললাম, আমার উন্ডা কিনা হয়ে গেল। মা জননী দেখেন কত বড় আপনারা স্বামীর ঘরকে খোল করে দিয়েছে, কত বড় হাদিসের খেলাফ করেছে। আল্লাহর কাছে কি জবাব দেবেন? হাদিসটা শোনাচ্ছে আপনাদের, একটু ধৈর্য ধরবেন। আল্লাহ রসুল বলছে, ওরে আল্লাহর বান্দে, তোমার স্বামীর বিনা এজাজতে তোমার স্বামীর ঘর থেকে একটা দানা পরিমাণ যেন কোনো জিনিস তোমরা খরচ না করো। আগে মনে করে যে এইভাবেই আমি চলবো। হাদিসটা শোনাচ্ছি, শুনবে। সহিহ বুখারী মুসলিমের হাদিস, আটশো তিরানব্বই নম্বর হাদিস। হাদিসের রাবি হযরত আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার হাদিসটা তিনি বর্ণনা দিচ্ছেন। নবীজি বলেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। ভালো করে শুনে নেবেন, আল্লাহ পাক আমাদের দায়িত্ববান বানিয়েছেন, আর আল্লাহ কিয়ামতের দিনে আমাদের কাছে এই দায়িত্ব সম্বন্ধে সেদিন জিজ্ঞাসাবাদ করবেন। কাদের কাদের এক একটা করে শব্দ আমি হাদিসের তুলে দিচ্ছি। দিনী বন্ধু বাপেরা আমার যারা বসে আছেন, এক নম্বরে বলছেন, ফাল ইমাম রাইন ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি। যারা গ্রামের ইমাম, ইমাম মানে পাঁচ ওয়াক্ত নামাজের মসজিদের ইমাম নয়, এই ইমাম মানে হলো যারা গ্রামের দায়িত্ববান লোক, যারা হলো গ্রামের মড়ল, যারা হলো মাদ্রাসার মড়ল, যারা হলো পঞ্চায়েতের মড়ল, যারা হলো এলাকার দায়িত্ববান। খুব ভালো করে শুনে রাখেন, কিয়ামতের দিনে আল্লাহ পাক যেন ওই মড়ল ওই ইমামদের জিজ্ঞাসা করবে, হে মড়ল, আমি তোমাকে দিয়েছিলাম, হে মাদ্রাসার দায়িত্ববান তোমাকে মাদ্রাসার দায়িত্ব দিয়েছিলাম, হে তুমি আমার বান্দা গ্রাম পঞ্চায়েতের দায়িত্ব দিয়েছিলাম, এবার বলো কি করে তুমি তোমার দায়িত্ব গ্রামে নিভিয়েছিলে, তোমার দায়িত্বে যারা ছিল কিভাবে তোমার দায়িত্ব পালন করেছিলে হিসাব দাও। উপায় নেই, হিসাব দিতেই হবে, তৈরি থাকেন। এবার আপনারা ভাববেন তাহলে মোড়ল আর মাতব্বর বুঝবে আমরা বেঁচে গেলাম না। আবার ভালো করে শুনে রাখেন, ওয়াররাজুলু রাইন আলা আহলিহি ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি। এই শব্দটা শুনলে আপনার শরীর শিউরে যাবে। যারা গার্জিয়ান আছেন আপনারা যেন টেনশনে ভুগবেন, যারা বাড়ির মালিক আছেন আপনারা যেন চিন্তায় যেন ঘুম আজকে দিতে পারবেন না। কেন বলি? আল্লাহর নবী বলছেন ওয়াররাজুলু রাইন আলা আহলিহি, যায় যে হলো গ্রামে বাড়ির মড়ল, যে হলো গ্রাম বাড়ির মাথা, যে হলো চার পাঁচ সন্তানের মা বাবা, যে হলো চার সন্তান দুই মেয়ে এবং বিবির মাথা, অর্থাৎ আমাদের মতো পুরুষেরা আমরা হলাম বাড়ির মালিক। আমাদের বাড়িটা কেমন চলছে, আমরা কেমন করে চালাচ্ছি। আমার ছেলে রাস্তায় এসে জালসার নামে যেন কার পিছে পিছে ঘুরে বেড়াচ্ছে, আমার মেয়ে যেন কোন জায়গায় কাকে ফোন করে ডেকে গল্প করছে। ওরে মালিক, ওরে বাবা, ভালো করে শুনে নিন, কিয়ামতের দিনে আল্লাহ পাক যখন আপনাকে জিজ্ঞাসা করবেন তোমার ছেলে মেয়েদের কিভাবে তুমি দেখভাল করেছিলে, তুমি তোমার বাড়ির এবার আহাল পরিবারের হিসাব দাও। কি জবাব দেবেন? আল্লাহ, আমি জালসা শোনার জন্য বসেছিলাম, আমার ছেলেটা দোকানে খালে মানুষের পিছে পিছে ঘুরতো, আমার মেয়েটা ফাঁকি দিয়ে আগে আসরের পরে এসে কোথায় কোথায় ফোন করে লাইন করে ঘুরে বেড়াতো, তাই তো নাকি? উপায় নেই, সেদিন আপনাকে ধরা পড়তে হবে। আপনি হলেন বাড়ির মালিক, চার ছেলের মালিক, দুই মেয়ের মালিক, আপনার বিবির মালিক। কিয়ামতের দিনে এই পুরো পরিবারের দায়িত্ব আপনাকে আল্লাহ জিজ্ঞাসা করবে। সেদিন আপনি কি করে এবার হিসাব দেবেন চিন্তা করো। আমার মা, হে বোন, আপনারা ভাবছেন তাহলে আমরা ছাড়া পেয়ে গেলাম না। আবার চলে আসেন, আল্লাহর নবী বলছেন ওয়াল মারআতু রায়াতুন ফি বাইতি যাওজিহা ওয়া হিয়া মাসউলাতুন আন ওরে আমার মা, আপনাদের বলছে ভালো করে শুনে নিন, আপনাদেরকেও আল্লাহ কিয়ামতের দিনে ধরবেন। যেই মায়েরা বসে আছেন ভালো করে হাদিসটাকে ফলো করেন, কিয়ামতের দিনে আল্লাহ ওই সমস্ত বান্দিদের যেন জিজ্ঞাসা করবেন, তারা কারা যে মা আমার দুটো সন্তান জন্ম দিয়েছেন ছেলে, দুটো সন্তান জন্ম দিয়েছেন মেয়ে, আপনি আপনার স্বামীর ঘরে যেন এবার সংসার করছেন, সকাল হয়ে গেল, আপনার স্বামী যদি বাড়িতে বসে থাকে সংসার চলবে না, সংসার অচল হয়ে যাবে। আপনার স্বামী সকাল বেলায় এবার চলে গেছে চাকুলিয়া বাজারে কাম করার জন্য, আপনার স্বামী সকাল বেলায় চলে গেছে কিষানগঞ্জে আট ঘন্টার ডিউটির জন্য। হে মা, হে বোন, যতক্ষণ পর্যন্ত আপনার স্বামী বাড়িতে থাকলো না ততক্ষণ পর্যন্ত আপনি হলেন স্বামীর বাড়ির মালিক। আল্লাহ কিয়ামতের দিনে আপনাদের জিজ্ঞাসা করবেন, হে বান্দি, তোমার স্বামী যখন বাড়ি ছিল না তোমার স্বামীর ঘরকে কেমন করে দেখাশোনা করেছিলে, তোমার ছেলে মেয়েদের কি করে লক্ষ্য করেছিলে? আমি আল্লাহ বান্দিরে তোমার কাছে জানতে চাই, তোমার স্বামী না থাকাতে কি দায়িত্ব পালন করেছো হিসাব দাও। যদি খালি বলেন আল্লাহ আমার স্বামী ছিল না তখন ফেরিয়ার সঙ্গে এক ঘন্টা গল্প করেছি, আল্লাহ আমার স্বামী ছিল না তখন চুপ করে গিয়ে আমি পাঁচ কিলো ধান দিয়ে একটা উন্না কিনে নিয়েছি, আল্লাহর কাছে ছাড়ন পেয়ে যাবে নাকি মা? না, ভালো করে শুনেন কত বড় আপনাদের দায়িত্ব। আমি আপনাদের আবার একটা হাদিস শোনাচ্ছি। হুজ্জাতুল বিদায় শেষ ভাষণে আল্লাহ রসুল ভাষণ দিচ্ছেন কাদের? সাহাবীদের সামনে। নবী যেন শেষ ভাষণে এবার বলছেন, লা তুনফিকিল মারআতু শাইয়ান মিন বাইতি যাওজিহা ইল্লা বিযাওজিহা কিলা ইয়া রাসূলুল্লাহ ক্বালা যাকালা কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়ালা তাআমা ক্বালা যাকা আফজালু আমওয়ালিনা। হে মা বোন, একটু দয়া করে শুনবেন, একটু পরেই না হলে আপনারা বলবেন যে মৌলভী সাহেবরা আসলে আমাদের কিছুই ওয়াজ করলো না।
আমি আপনাদের শোনাচ্ছি, ভালো করে শুনবেন, দায়িত্ব কত আপনাদের। আজকে বোরখা পরে মেয়েটা ছেলেদের পিছে পিছে ঘুরে বেড়াবে কেন? এটা মেয়ের দোষ নয়, এটা মেয়ের মায়ের দোষ। আজকে ছেলে আপনার আয়ত্তে নেই, ওই ছেলেটাকে আপনি প্রথমে শিক্ষা দিতে পারেননি, ওই ছেলেটা বন্ধুর সঙ্গে এবার শরাব পান করছে, যেখানে সেখানে নারীর পিছনে ঘুরছে। এই দায়িত্ব হলো বাবার। কিয়ামতের দিনে আল্লাহ আপনাকে ধরবে। মা বোন শুনবেন ভালো করে, আমি দু চারটা হাদিস শোনাচ্ছি, অন্য কোনো কথা নয়। আল্লাহ রসুল বলছে, লা তুনফিকিল মারআতু শাইয়ান মিন বাইতি যাওজিহা ইল্লা বিজাওজিহা। কিলা ইয়া রাসূলুল্লাহি ওয়ালা তাআমা ক্বালা যাকা আফজালু আমওয়ালিনা। নবীজি বলেন, হে পৃথিবীর নারীরা, তোমাদের কত বড় দায়িত্ব। তোমার স্বামী যদি ঘরে না থাকে, তোমার স্বামীর বিনা ইজাজতে তুমি বাড়ি থেকে সরিষার দানা পরিমাণ স্বামীর ঘর থেকে নিয়ে গিয়ে কোথাও যেন তুমি খরচ করতে পারো না। স্বামী না থাকলে সুযোগ, দুপুরবেলায় ফিরিয়ালা এসেছে, স্বামী কাজে গেছে, এবার দেখবেন দু চার কিলো মাকই নিয়ে গিয়ে দিয়ে আর একটা উন্না নিয়ে চলে এসেছে। আহ, মনে মনে ভাবছে আমি লাভ করে ফেললাম, আমার উন্ডা কিনা হয়ে গেল। মা জননী দেখেন কত বড় আপনারা স্বামীর ঘরকে খোল করে দিয়েছে, কত বড় হাদিসের খেলাফ করেছে। আল্লাহর কাছে কি জবাব দেবেন? হাদিসটা শোনাচ্ছি আপনাদের, একটু ধৈর্য ধরবেন। আল্লাহ রসুল বলছে, ওরে আল্লাহর বান্দে, তোমার স্বামীর বিনা এজাজতে তোমার স্বামীর ঘর থেকে একটা দানা পরিমাণ যেন কোনো জিনিস তোমরা খরচ না করো। জিজ্ঞাসা করা হলো, কিলা ইয়া রাসূলুল্লাহি ওয়ালা তাআমা, নবী গো, স্বামী আমার ঘরে নাই, আর ওই সময় কেউ এসে যেন খাবার চেয়েছে, এবার ওই খাবারটা আমরা দিতে পারবো কি পারবো না? যদি খাবার দিই তাহলে দিতে পারবো কিনা? আল্লাহ রসুল যেন সঙ্গে জবাব দিয়ে দিলেন, ক্বালা যাকা আফজালু আমওয়ালিনা, এই খানাটা হলো, এই খাবারটা হলো তোমার স্বামীর যেন মালের মধ্যে।
অতি উত্তম মাল। হ্যাঁ বিবি, তুমি যদি তুমি কাউকে খাবার দিতে চাও, কাউকে যদি এক থালা ভাত দিতে চাও, আগে স্বামীকে বলো, স্বামীর কাছে এজাজত নাও, তারপরে তুমি তোমার স্বামীর ঘর থেকে খাবার দাও। কঠিন করে আল্লাহর নবী যেন বলে গেলেন, কিন্তু মা, হে বোন আমার, স্বামী যদি ঘরে না থাকে, সুযোগ পেয়ে গেলেন, এবার শুধু এই রকমের খানা নয়, স্বামীর পকেট থেকে, স্বামীর গোদরেজ থেকে টাকা যেন বের করে নিজে নিজে বাজার করে বসে। জবাব দিতে হবে আল্লাহর কাছে। আমি উভয়কে বলছি, কত বড় দায়িত্ব। সন্তান আপনার নিজ হাতে প্রতিপালন হবে, সন্তান হলো আপনার আমানত, ওই সন্তান আপনার চক্ষু ঠান্ডা করে দেবে। আপনারা কি কাজ করবেন? বেসনের দু চার পাঁচটা হাতে শোনাচ্ছে। অনেক বাবা আছে, তৈমুর ভাই একশো টাকা,
মা মারা গেল।
মা মারা গেছে একশো টাকা, আলহামদুলিল্লাহ, দোয়া করে দেবো ভাই। একটু বলি ভাই, আপনারা ঘুমিয়েছেন না? একটু কথা বলা যাবে? হাত দেখান তো, ঘুমিয়েছেন নাকি? আচ্ছা, আমি যদি আর আধা ঘন্টা বক্তব্য রাখি শুনবেন না চলে যাবেন? একটু বলেন, শুনবেন তো ইনশাল্লাহ? চিন্তা করছেন বলো না, একটু ঠান্ডা করছে, আর এদিকে ঘড়িটাও দেখছি না, প্রধান বক্তা আছে, মনটা কিন্তু আজকে ভরবে না, আমি বুঝে নিয়েছি। তবে যেই কয়েকটা লোক বসে আছেন, যদি আপনারা বসে থাকেন তাহলে একটু আনন্দই, মানে খুশি মনে এই হাদিসগুলো বলতে ভালো লাগবে যেভাবে বসে আছে। যদি চাই না দেবেন তাও বসে থাকবেন, কিন্তু কেউ উঠবেন না, কমপক্ষে শুনে যাবেন। অনেক বাবা আছে চার দোকানে ভাষণ দেয়, কি ভাষণ দেয় জানেন? আর চারটা ছেলে দি, দুটো মেয়ে, সবকে আমি জন্ম দিয়ে ছেড়ে দিয়েছি, কি করে খাবি আর দেখার নেই আমার, আমি শুধু খালি চা খাচ্ছি আর দিন কাটাচ্ছি। বাহ, কত বড় বাবা, কত বড় দায়িত্ববান। চারটা ছেলে জন্ম দিয়েছে, দুটো মেয়ে জন্ম দিয়ে ছেড়ে দিয়েছে, তার আর কোনো দায়িত্ব নেই। শোনেন ভালো করে, দায়িত্ব নয়, আল্লাহর জান্নাত নামক ওই জায়গাটাতে আপনি কাছেও যেতে পারবেন না যদি সন্তানকে লক্ষ্য না করেন। কি করবেন? নবীজি বলেন, মা মিন আবদিন ইস্তারইল্লাহু রায়াতান। নবী বলছেন, আল্লাহ যেই বান্দাদের নেগরান বানিয়েছেন, নেগরানি বানিয়েছেন, অর্থাৎ দায়িত্ব দিয়েছেন তাদের ছেলে মেয়েদের, সেই বাবা এবার সন্তান জন্ম দেওয়ার পরে
ইয়ামুতু ইয়ামা ইয়ামুতু ওয়া
শেষ পর্যন্ত ওই বাবা যেন সন্তানদের দেখভাল করলো না, সন্তানদের ধোকা দিয়ে গেল, সন্তানকে ধোকা দিয়ে গেল। শেষ পর্যন্ত বাবা যেন ওইভাবেই যেন সন্তানকে ফেরিয়ালা করে ধোকা দিয়ে চলে গেল। আল্লাহর নবী বলছেন, ইল্লা হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। ওরে সন্তানের বাবা, শুনে নে ভালো করে, আল্লাহর জান্নাত তোমার জন্য হারাম, তুমি আমানতের জীবনে খেয়ানত করে গেলে। সন্তান জন্ম দিয়ে প্রতিপালন করতে হবে বাবা, আখলাক শিখাতে হবে, দিন শিখাতে হবে, এক আল্লাহকে চিনাতে হবে। প্রথম এই শিক্ষাটা আপনার কাছে। দেখে একটা হাদিস শোনাচ্ছে, ভালো করে শুনে নেবেন। যদি কোনো বাবা এই দায়িত্বটা একবার পালন করে নিয়েছেন, আপনার রাজপ্রাসাদ যদি থাকে, করোড়পতি যদি আপনি হন, একটাও আপনার যদি কোনোদিন কাজ না দেয়, একটা ছেলেকে যদি বা আখলাক চরিত্রবান বানান, আর ছেলেটা যদি কোনো মতো করে দিনের উপরে থাকতে পারে, আপনি যখন চলে যাবেন ওই ছেলেটা আপনার জন্য কত কাজ দেবে। একটা হাদিস শোনাচ্ছি, সহিহ মুসলিমের হাদিস, এক হাজার ছয়শো একত্রিশ নম্বর হাদিস। এবার হাদিসটা অনেকবার আলেম ওলামারা বলে, আমি আবারও বলছি। নবী বলছে, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইনতাফাহু বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। এই হাদিসটা বেশিরভাগ আলেম ওলামারা বলে, যখন চান্দা নিতে হয়, মানুষের কাছে দান উঠাতে হয়। আমি হাদিসটা আপনাদের বলছি বন্ধু, হে বাপ আমার, আমি চান্দার কথা নয়, শেষ অংশটা আপনাদের তুলে দেবার জন্য। আল্লাহর নবী বলেন, যখন কোন মানুষ মারা যায়, সমস্ত রকমের দুনিয়াবি আমল তার জন্য বন্ধ হয়ে যায়, দুনিয়ার সঙ্গে সম্পর্ক কেটে যায়, আর দুনিয়ার কোন রকমের আমল তার জন্য জারি থাকে না। ইল্লা মিন সালাসিন। আল্লাহর নবী বললেন, তিন তিনটি আমল ছাড়া পৃথিবীর বুকে এই রকমের তিনটি আমল আছে, মানুষ মরে যাবে, কবরে চলে যাবে, হাড় মাংসগুলো পোকাতে খেয়ে নেবে, আত্মা আল্লাহর কাছে যেন জমা থাকবে। কিন্তু এই রকমের তিন তিনটি আমল কিয়ামতের পূর্ব পর্যন্ত আল্লাহ যেন বান্দার কাছে দিতেই থাকবে।
তিনটি আমল কি? এক নাম্বার হলো সাদকায়ে জারিয়া। আপনি যদি মনে করেন আমি রাস্তার ধারে একটা গাছ লাগিয়ে দেব, ওই গাছ লাগিয়ে দিলেন, এবার ছায়া হয়ে গেল, লোকেরা এবার গরমের সময় হাঁটছে, ওই গাছের নিচে বসে আরাম করছে, আপনি মরে গেছেন যেন কবরে তার বিনিময় পেতেই থাকবেন। একটা টিউবওয়েল কোথাও দিয়ে দিলেন, তৃষার্ত তৃষার্ত লোকেরা, পিপাসিত লোকেরা এবার সেই টিউবওয়েলে গিয়ে পানি পান করবে, আপনি মরে গেছেন কবরে আপনি নেকি পেতেই থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন মাদ্রাসা, এটা হলো মরে যাওয়ার পরে নিজের জীবন সঙ্গে এই মাদ্রাসায় হাজার দু হাজার দশ হাজার দিয়ে দিলেন। হে বাপ, হে বন্ধু, আপনি চলে যাবেন কবরে, সব আপনার মিশে যাবে, কিন্তু আপনার আত্মার খোরাক এই মাদ্রাসা থেকে যেন কিয়ামতের পূর্ব পর্যন্ত জারি থাকবে। এক নাম্বার, এটা আমার বলার উদ্দেশ্য নয়, খালি তর্জমাটা করলাম তাই। দ্বিতীয় নাম্বার হলো আও ইলমিন ইনতাফাহু বিহি, এই রকমের জ্ঞান যেই জ্ঞান দিয়ে যেন মানুষ উপকৃত হয়। মনে করেন সুলাইমান ভাই একজন মাওলানা হলেন, উনি এবার কোন ছাত্রকে পড়ালেন, আবার সেই ছাত্র কাউকে পড়ালো, এইভাবে বংশ পরম্পরা যেমন চলে আসে, এইভাবে শিক্ষার হার যতদিন চলতে থাকবে, মরে যাওয়ার পরে ওই শিক্ষার যেন জারিয়া কিয়ামতের আল্লাহর কবরে যেন সেদিন পেতেই থাকবে।